Our channel does not promote any violent, harmful or illegal activities. দিল্লিতে শুধুমাত্র বাঙালি বলে হিন্দু মুসলিমদের উপর অত্যাচার হচ্ছে বলে অভিযোগ করলেন রাজ্যের পুরমন্ত্রী Firhad Hakim. বুধবার তৃণমূল ভবনে দিল্লিতে আক্রান্ত পরিবারকে সঙ্গে নিয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের অধীনে থাকা দিল্লি পুলিশের বিরুদ্ধে রীতিমতো ক্ষোভ উগরে দেন তিনি।
কি অত্যাচার! শুধু একটাই দোষ, বাংলায় কথা বলতে যা পারে।
বাংলায় কথা বলে কিভাবে দিল্লিতে তাদের হেনস্থা করা হচ্ছে, বাচ্চাটাকে পর্যন্ত চড় মেরে তার কান ফুলিয়ে দেওয়া হয়েছে, হাসপাতালে ট্রিটমেন্ট করতে দেওয়া হয়নি। আমাদের ভারতবর্ষে এই রকম ডিভাইড অ্যান্ড রুল Politics, যেখানে বাংলার থেকে শুধু মুসলমান নয়, হিন্দু মুসলমান সবার ওপরে, গরিব মানুষ যেখানে যেখানে বাংলা থেকে গেছে তাদের ওপর অত্যাচার হচ্ছে।
Jay Shree Ram বলতে না চাওয়ায় আমাদের মারধর করে। দিল্লিতে যে সাবনু পারভিন এবং তার ছেলের উপর দিল্লি পুলিশের অত্যাচারের ভিডিও নিজের এক্স হ্যান্ডেলে দেওয়ায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে দিল্লি সাইবার ক্রাইমে এফআইআর করেন কাঁথির BJP সাংসদ সৌমেন্দু অধিকারী। সেই সাবনুই এবার তৃণমূল ভবনে এসে বিস্ফোরক অভিযোগ করলেন। স্পষ্ট বললেন, Jay Shree Ram বলতে না চাওয়ায় তাকে এবং তার সন্তানকে ব্যাপক মারধর করা হয়, এমনকি অত্যাচার থেকে বাঁচতে পঁচিশ হাজার টাকা খেসারত দিতে হয় তাদের।
তখন বলল যে বাংলাদেশি আপনারা বাংলাদেশি। আমি বললাম আমরা বাংলাদেশি না। এই কথাটা বলার পর আমাকে দুইটা থাপ্পড় মেরেছিল। মারার পর বলল যখন তুমি স্বামীকে ডাকতে পারবে না তো তুমি Jay Shree Ram বলো, তারপর তোমাকে ছাড়া হবে। আমি বললাম আমি মুসলমান, আমি কিভাবে Jay Shree Ram বলবো? এই কথাটা বলার পর আমার পেটে একটা লাথি মেরেছিল। লাথি মারার পর আমার ছেলেটাকে ওরা কেড়ে নিয়ে একটা মহিলা মেরেছিল। মারার পর আমার ছেলেটাকে ওরা কেড়ে নেওয়ার চেষ্টা করছিল, বলছে ওরা একদম এত ছিঁড়াছিঁড়ি করতে করতে আমার ছেলেটা উপর খেয়ে পড়ে গেছিল। আর কানের মধ্যে ওরা থাপড় দিয়েছিল, কান থেকে রক্ত পড়ছিল, কানে আচরণ এখনও আছে, আর মাথাটা ফুলে গেছিল পড়ে যেয়ে। তখন আমরা আমাদেরকে ও হুমকি দিল, পঁচিশ হাজার টাকা দিলে ছাড়বো, না হলে ছাড়বো না।
বুধবার বনগাঁ মহকুমার জলমগ্ন এলাকার ত্রাণ শিবির পরিদর্শনে যান অশোকনগরের বিধায়ক তথা উত্তর চব্বিশ পরগনা জেলা সভাধিপতি নারায়ণ গোস্বামী এবং ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। বনগাঁর গরিবপুর স্কুলের ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছে তিয়াত্তরটি পরিবার। তাদের সঙ্গে কথা বলে তাদের অভাব অভিযোগ সম্পর্কে জানতে চান এই দুই তৃণমূল নেতা। তারপর ওখান থেকেই জেলা স্বাস্থ্য আধিকারিককে ফোন করে ত্রাণ শিবিরে নিয়মিত স্বাস্থ্য পরীক্ষার নির্দেশ দেন অশোকনগরের বিধায়ক নারায়ণ গোস্বামী।
এইটা আমাদের গতকাল পর্যন্ত দশটার মতো ফ্লাড শেল্টার আছে। সব জায়গায় একই মাত্রায় লোক নেই, কোথাও বেশি আছে উপচে পড়া, কোথাও একটু কম আছে। কিন্তু আমার ধারণা যে আজকে আরও বেশি বেশ কিছু রিলিফ ক্যাম্প হবে।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল আমাদেরকে নির্দেশ দেন, সেই অনুযায়ী আমি, আমার জেলা পরিষদের কর্মাধ্যক্ষরা এবং সাংসদ পার্থ ভৌমিক আমরা আসি। আমরা দেখলাম যে প্রশাসন যথেষ্ট তৎপর, এসডিও, বিডিও, পুলিশ তারা যথেষ্ট তৎপর। মোটামুটি বলছি, আমাদের যা কাল পর্যন্ত রিপোর্ট আছে, শতিনেক মানুষ বনগাঁ সাব ডিভিশনে ত্রাণ শিবিরে আছেন। অনেকেই হয় বাড়িতে বাড়িতে অনেক গুরুত্বপূর্ণ জিনিস থাকে, সেগুলো ছেড়ে আসতে চান না, তাদেরও ত্রাণ শিবিরে আসা দরকার। তো এদের মূলত খাবার দাবার আপনারা দেখলেন যথেষ্ট ভালো ব্যবস্থা।
রিলিফ সেন্টার হয়েছে বনগাঁর মধ্যে, দুটো জায়গাতেই আমরা ভিজিট করলাম। মানুষ যারা, যাদের বাড়িতে জল ফল উঠে গেছিলো তারা সবাই ফ্লাড রিলিফ সেন্টারে আশ্রয় নিয়েছে এবং বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে প্রশাসন মারাত্মকভাবে তৎপর। সমস্ত জায়গাতেই কথা বললাম, আপনারা নিজেরাও দেখলেন কোনো মানুষের কোনো অসুবিধা নেই। আমরা বললাম যদি বাই চান্স কোনো অসুবিধা থাকে তাহলে আপনারা বিডিও সাহেবের সাথে যোগাযোগ করবেন, যথোপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ প্রশাসনের সাথেও দরকারে যোগাযোগ করতে পারেন কোনো অসুবিধা হলে। কিন্তু প্রশাসন এখানে মারাত্মকভাবে তৎপর তৎপর এবং তারা যথোপযুক্ত ব্যবস্থা ইতিমধ্যেই নিয়েছেন। এসডিও ম্যাডাম, বিডিও সাহেব তারা নিজেরাই পর্যবেক্ষণ করছেন, তদারকি করছেন এবং এখন অবধি বলতে পারি প্রকৃতির উপরে তো আমাদের কারো নিয়ন্ত্রণ নেই, কিন্তু গরিব মানুষ যাতে বিপদে না পড়ে তার জন্য বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী Mamata Banerjee সদা জাগ্রত। তিনি আমাদের নির্দেশ দিয়ে পাঠিয়েছেন মানুষের সাথে কথা বলার জন্য, যাতে কারো কেউ কোনো অসুবিধার মধ্যে না থাকে।
তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়, মহুয়া মৈত্র এবং সাবিত্রী মিত্রের ভারত বিরোধী মন্তব্য এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যা অপপ্রচারের প্রতিবাদে বিক্ষোভ কর্মসূচি পালন করল BJP. বুধবার বহরমপুর সাংগঠনিক জেলা কার্যালয় থেকে গির্জার মোড় পর্যন্ত মিছিল করে যুব মোর্চা। রাস্তা অবরোধ করে বিক্ষোভ চলে, জ্বালানো হয় টায়ার। এর ফলে অবরুদ্ধ হয়ে পড়ে পুরনো জাতীয় সড়ক।
আজকে আপনারা সবাই শুনেছেন যে পার্লামেন্টে কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে আজাদ কাশ্মীর শব্দ ব্যবহার করে কার্যত কাশ্মীরের স্বাধীনতার পক্ষে তিনি মতামত দিয়েছেন, এই মন্তব্যের নিন্দা জানাচ্ছি। সেই সঙ্গে তৃণমূল নেত্রী মহুয়া মৈত্র, সাবিত্রী মিত্র সহ তৃণমূলের আরও যারা নেতারা ভারত বিদ্বেষী মন্তব্য করে চলেছেন, সমস্ত মন্তব্যের প্রতিবাদ জানাচ্ছি।
CPM এর শ্রমিক সংগঠন সিটুর ডিএম অফিস অভিযানকে কেন্দ্র করে আবারও উত্তেজনা ছড়ালো বহরমপুরে। ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিকদের উপর হেনস্থার প্রতিবাদে এবং রাজ্যে কর্মসংস্থানের দাবিতে বুধবার বহরমপুর জেলা শাসকের দপ্তর ঘেরাও করে সিটু। বহরমপুর জেলা CPM কার্যালয় থেকে মিছিল টেক্সটাইল মোড়ে পৌঁছলে আটকে দেয় পুলিশ। শুরু হয় ধস্তাধস্তি।
আজকে সিআই টু, ডিওয়াইএফআই এবং ক্ষেতমজুর সংগঠনের পক্ষ থেকে গোটা ভারতবর্ষের বুকে বিভিন্ন রাজ্যে BJP শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষায় পরিযায়ী শ্রমিকদের উপর যে আক্রমণ আনিয়ে আনছে, তার প্রতিবাদ জানিয়ে আজকে মুর্শিদাবাদে আজকে আমাদের এই ডিএম ডেপুটেশন। গোটা দেশ জুড়ে পরিযায়ী শ্রমিকদের উপর আক্রমণ কেন? বাংলা ভাষায় কথা বললে আক্রমণ। আর আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ করে বসে থাকবেন? আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী চুপ করে বসে থাকবে? আমরা বলছি মুখ্যমন্ত্রীকে দায়ী নিতে হবে। বাংলার বাইরে বাংলার মানুষের উপর যদি আক্রমণ হয়, এর দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের। শুধু রাজনীতি করলে হবে না, পশ্চিমবঙ্গে কাজ নেই, এই বাংলায় কাজ নেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে, সেই জন্য বাইরে পরিযায়ী শ্রমিকরা যাচ্ছে। পরিযায়ী শ্রমিকদের সুরক্ষার ব্যবস্থা করতে হবে এবং বাংলায় কাজের ব্যবস্থা করতে হবে। এই দায়ী দাবি নিয়ে আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি।
সন্দেশখালী দু নম্বর ব্লকের হাটগাছা সমবায় পরিচালন সমিতির ভোটে বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করল তৃণমূল। এই সমবায় সমিতিতে মোট নটি আসন, নটি আসনেই প্রার্থী দিয়েছিল তৃণমূল, কিন্তু বিরোধীরা প্রার্থী না দেওয়ায় তৃণমূল প্রার্থীদেরকেই জয়ী ঘোষণা করা হয়।
খুব খুশি, কিন্তু যদি আরও ভোটটা যদি মানে হতো, আমাদের এখানে কাস্টমার আছে, কোঅপারেটিভ ব্যাংকে কাস্টমার আছে আটশো জন, এই আটশো জনের মধ্যে যদি ভোটটাও যদি হতো তাহলে আমি আরও খুশি হতাম। কেননা এই বিনা প্রতিদ্বন্দ্বিতায় এরকমভাবে পাশ করাটা আমার ঠিক ভালো লাগে না। আর ভোট হলে খুব ভালো হতো।
আজ বঙ্গ সফরে এসেছেন রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু। কল্যাণীর এইমসের সমাবর্তন অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। সেখান থেকে দক্ষিণেশ্বর মন্দির দর্শনে আসবেন রাষ্ট্রপতি। স্বাভাবিকভাবেই নিরাপত্তা আঁটোসাঁটো করা হয়েছে মন্দির চত্বরে। রাষ্ট্রপতির জন্য বানানো হয়েছে বিশেষ তোরণ। পুলিশ দিয়ে ঘিরে ফেলা হয়েছে গোটা মন্দির চত্বর। প্রসাধনী দ্রব্য অনলাইন ফর্ম ফিল আপের দোকানে ভুয়ো আধার কার্ড বানানোর অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল বাগদা থানার পুলিশ। ধৃত ওই ব্যক্তির নাম রাজকুমার বড়ুই। গোপন সূত্রে খবর পেয়ে বুধবার বাগদা থানার পুলিশ বানেশ্বরপুর বাজারে তার দোকানে তল্লাশি চালায়। সেখান থেকে ছটি ভুয়ো আধার কার্ড এবং কম্পিউটারে থাকা ভুয়ো আধার কার্ডের নমুনা সংগ্রহ করে পুলিশ। ধৃত রাজকুমার BJP কর্মী বলে দাবি বনগাঁ জেলা তৃণমূল সভাপতি বিশ্বজিৎ দাসের।
এই রাজকুমার বারুই, যার বাড়ি বাগদার মনোহরপুরে, বানেশ্বরপুরে দোকান খুলে বসে আছে। বাংলাদেশ থেকে একে ছবি পাঠিয়ে দিচ্ছে, বাগদায় বসে কালারিং আধার কার্ড বের করে দিচ্ছে। BJP করে এবং সক্রিয় কর্মী BJP.
আবার BJP র নেতৃত্বরাই।
যদিও BJP র বনগাঁ জেলা যুব মোর্চার সভাপতি রাজীব রায়ের স্পষ্ট বক্তব্য, BJP অন্যায়কে প্রশ্রয় দেয় না। যদি ওই ব্যক্তি অন্যায় করে থাকে তাহলে তার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি তুলছি আমরা।
যে BJP অন্যায়কে প্রশ্রয় দেয় না। ভারতীয় জনতা পার্টি এমন একটি রাজনৈতিক দল, যে দল আজকে উদ্যোগ নিয়েছে যে যেভাবে হোক এইসব রোহিঙ্গাদেরকে ভারতবর্ষের বাইরে পাঠাতে হবে, যাতে তারা ভারতবর্ষের অন্তর্ভুক্ত না থেকে ভারতবর্ষের ভোটাধিকার যাতে তারা না পায়। তাই এরকম যে অভিযোগগুলো তৃণমূল কংগ্রেস করছে, তৃণমূল কংগ্রেস নিজেও জানে যে এইসব কাজের সঙ্গে কারা যুক্ত। আজকে তৃণমূল এমন একটি রাজনৈতিক দল, যে দলের নিচে নিচু স্তর থেকে ওপর স্তর পর্যন্ত প্রত্যেকে করাপ্টেড, প্রত্যেকে দুর্নীতিগ্রস্ত।
বেহাল রাস্তার কারণে অসুস্থ রোগীকে হাসপাতালে নিয়ে যেতে হচ্ছে বাঁকে করে। হিঙ্গলগঞ্জের গোবিন্দকাটি গ্রাম পঞ্চায়েতের মালেকানা ঘুমটি এলাকায় এই ঘটনার পরই রাস্তা সারানোর দাবিতে বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামবাসীরা। এলাকার মানুষের অভিযোগ, হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল যখন এই এলাকার প্রধান ছিলেন তখন থেকেই রাস্তা সারানোর প্রতিশ্রুতি মিললেও কাজ এগোয়নি এক ফোঁটাও। বেহাল রাস্তার ফলে নাকাল হচ্ছে গ্রামবাসীদের জনজীবন।
আজকে একটা অসুস্থ হয়ে গেল হার্টের রুগী, তাকে দোলনায় করে নিয়ে যেতে হলে একটা গাড়ি ঢোকে না, কোনো লাইন নেই, কোনো জায়গায় হাঁটু জল, কোনো জায়গায় মাজা জল, এই রকম আছে। আর তোমার আমাদের এমএলএ সাহেব যে সময় প্রধান ছিল সেই সময় আমরা এই রাস্তা দিয়ে ফুলের মালা দিয়ে গলায় দিয়ে নিয়ে গিয়েছি। এখন তিনিও জানে যে আমাদের হাল কী অবস্থা, তিনিও প্রতিশ্রুতি দিয়েছে যে আমরা রাস্তা করে দেবো। এখন বর্তমান এমএলএ সাহেব হয়ে গেছে।
এই ঘটনায় হিঙ্গলগঞ্জের বিধায়ক দেবেশ মণ্ডল অবশ্য দায় চাপিয়েছেন বামফ্রন্টের ঘাড়েই। তিনি মনে করেন বামফ্রন্টের সময় কোনো কাজ হয়নি, এতদিনের জমে থাকা কাজ করতে স্বাভাবিকভাবেই সময় লাগছে।
রাস্তার বিক্ষোভ দেখাচ্ছে বলছেন, ও রাস্তার কাজ হবে হচ্ছে। মানুষের মানে প্রথম কথা হচ্ছে চল্লিশ জন লোকের খেতে দেবো, তার খেতে দিতে গেলে চল্লিশ জনের রান্নার একটা সময় লাগে। এই সরকার, বামফ্রন্ট সরকার যা করে রেখেছিল, তারপরে রাস্তাগুলো উন্নতি করাতে গেলে যে সময় পিরিয়ড দরকার, প্রত্যেক দিন আমরা একটা করে রাস্তা করছি, প্রত্যেক দিন মানে রাস্তা তৈরি হচ্ছে, প্রত্যেক দিন। সুতরাং যে রাস্তা বিক্ষোভ দেখাচ্ছে সেই রাস্তাও তৈরি হচ্ছে, রানিং কাজ চলছে, আমি বলে দেবো।
অন্যদিকে রাজ্য BJP র সংখ্যালঘু সেলের নেতা কাসেম আলীর দাবি, এই ব্যর্থতার দায় স্বীকার করে মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত।
তিনি সেই রাস্তা মেরামত করতে পারেননি, সেখানে গাড়ির পরিষেবা নেই, কিছু নেই। এই দুর্ভোগ কেন মানুষ সহ্য করবে? BJP সরকার যখন এই রাজ্যে প্রতিষ্ঠিত হবে আপনারা দেখতে পাবেন না এই ঘটনা। তাই আগামী দিন যদি নতুন স্বপ্ন নিয়ে পশ্চিমবাংলাকে গড়তে হয়, BJP কে চাই। আর এই অপদার্থ মুখ্যমন্ত্রী অবিলম্বে তার দায়িত্ব নিয়ে তিনি পদত্যাগ করুন। তিনি ব্যর্থ মুখ্যমন্ত্রী, তিনি ফেল করেছেন। এই ঘটনার নিন্দা জানানোর ভাষা আমাদের নেই। এ কোন সকাল? এই পশ্চিমবাংলা কি পরিবর্তন আমরা চেয়েছিলাম?
পরিযায়ী শ্রমিকের মুন্ডহীন দেহ উদ্ধার, দেহের পাশেই পড়েছিল মাথা, সারা শরীর জুড়ে ধারালো অস্ত্রের কোপ। মালদা চাঁচল থানার ভাগরি গ্রাম পঞ্চায়েতের গোরখপুর এলাকার ঘটনা। বাড়ি থেকে এক কিলোমিটার দূরে একটি বাঁশবাগান লাগোয়া জঙ্গলের মধ্যে থেকেই ওই যুবকের দেহ উদ্ধার করে পুলিশ। ময়না তদন্তের জন্য দেহটিকে মালদা মেডিকেল কলেজ মর্গে পাঠানো হয়েছে। নাহারুল আলী নামে বছর আটাশের ওই যুবকের বাড়ি চাঁচলের গোরখপুর গ্রামে। গত পঁচিশে জুলাই ওই যুবকের বিয়ে ঠিক হয় চাঁচলেরই মোবারকপুর গ্রামের এক তরুণীর সঙ্গে। কিন্তু গত সপ্তাহের শুক্রবার থেকেই রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায় ওই যুবক। ওই দিন রাতেই চাঁচল থানায় লিখিত অভিযোগ দায়ের করে তার পরিবার। অবশেষে উদ্ধার হলো দেহ। পুলিশ ইতিমধ্যেই এই ঘটনার তদন্ত শুরু করেছে। এবার জাল নোট পাচার চক্রে গ্রেপ্তার দুই মহিলা। প্রায় চার লক্ষ টাকা জাল নোট সহ দুই মহিলাকে গ্রেপ্তার করল মালদার কালিয়াচক থানার পুলিশ। জানা গেছে, ধৃত দুই মহিলার নাম মমতাজ বিবি এবং জেসমিন খাতুন। গত মঙ্গলবার রাতে গোপালগঞ্জ থানার ওসি এবং কালিয়াচক থানার পুলিশ দুলালটোলা এলাকায় অভিযান চালিয়ে জাল নোট সহ গ্রেপ্তার করে এই দুই মহিলাকে। জাল টাকার উৎস জানতে তদন্ত শুরু করেছে পুলিশ। ধৃত দুই মহিলাকে জেরা করে এই চক্রে আরও চারজনকে আটক করা হয়েছে বলে পুলিশ সূত্রে খবর।